নতুন বছরের আগমনে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 2026 সাল সবার জীবনে বয়ে আনুক সাফল্য, সমৃদ্ধ। স্বপ্নগুলো ডানা মেলুক 2026-এর নীল আকাশে। বছরটি সবার ভালো কাটুক এক অনন্য ভালোবাসার আবেশে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই সুস্থ থাকো, সুন্দরভাবে জীবনযাপন করো আর সাফল্যের শীর্ষে পদার্পণ করো, এই কামনাই করি ভগবানের নিকট। হাজার তারার দীপ্তি যেমন আকাশ উজ্জ্বল করে, তেমনই 2026 সাল সবার জীবনে সাফল্যের বছর হয়ে ফিরে আসুক। সবার নতুন বছরের প্রথম দিন কেমন কাটলো কমেন্টে জানাবে। আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটিও একটি লাইক কমেন্টের মাধ্যমে আমাদের জানিও। নতুন বছরকে ঘিরে সবার মনে আলাদা অনুভূতি, আবেগ বিরাজ করে। পুরনো অতীত ফেলে সামনের দিকে এগিয়ে যাওয়ার নামই জীবন। তো নতুন বছরের অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, অনেক ভালোবাসা ও প্রীতি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সফলতা সবার জীবনে আনন্দ বয়ে নিয়ে আসুক, হাসি। তো ভালো থেকো সবাই, টাটা।